RG কর কাণ্ড নিয়ে যখন গোটা রাজ্য উত্তাল, ঠিক তখনই কুণাল ঘোষের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট সামনে এলো। তারপরে শুরু হলো বিতর্ক। পোস্টে প্রশাসনের সমালোচনা করতে দেখা গেল কুণালকে। তিনি পোস্টে লিখেছেন, প্রশাসন এমন কোনো কাজ করবে কেন যে অবস্থা সামলাতে শাসক দলকেও বিচার চাই বলে কর্মসূচি নিতে হবে, তাও দলের সবাই সমানভাবে নামেন না। পোস্টে কুণাল আত্মসমালোচনার কথা উল্লেখ করেছেন। নিজের অবস্থান স্পষ্ট করে লিখেছেন, নাগরিক আন্দোলনের বিরোধিতা নয়, বিরোধীদের কুরাজনীতির বিরোধিতা করছি এবং করব। 1 সেপ্টেম্বর নিজের এক্স হ্যান্ডেলে কুণাল একটি লেখার অংশ শেয়ার করেছেন। তাতে লেখা, নাগরিক আন্দোলনের বিরোধিতা নয়, বিরোধীদের কুরাজনীতির বিরোধিতা করছি এবং করব। আবারও স্পষ্ট করছি অবস্থান। ন্যায় বিচার চেয়ে বিভিন্ন শাখার নাগরিকদের মিছিল কভারেজের অনুরোধ পাচ্ছি যুক্ত থাকা সংবাদ মাধ্যমগুলিতে। যতটা পারছি ছবি খবর প্রকাশও করছি। নাগরিকদের মিছিল, জুনিয়র ডাক্তারদের মূল দাবি আমিও সকলের মতোই সমর্থন করি। বিচার চাই। প্রশাসনের কিছু পদক্ষেপকে মানুষ ভুল বুঝছেন, সেখান থেকে বিরক্তি অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে বলেই নাগরিকদের পথে নামতে হচ্ছে। নির্দিষ্ট কিছু পদক্ষেপে এই পরিস্থিতি সামলানোর দায়িত্ব সরকারেরও। প্রশাসন এমন কোনো কাজ করবে কেন যে অবস্থা সামলাতে শাসক দলকেও বিচার চাই বলে কর্মসূচি নিতে হবে, তাও দলের সবাই সমানভাবে নামেন না। যাই হোক, আত্মসমালোচনা দরকার, তবে নাগরিকদের কর্মসূচির বিরোধিতা বা পাল্টা কর্মসূচির প্রশ্নই নেই। কিন্তু এই নাগরিকদের আবেগকে ব্যবহার করে সিপিএম বিজেপির কুরাজনীতি বা মুখোশ পরে অরাজকতা তৈরির চেষ্টার বিরোধিতা করা জরুরি, তাই করছি। কারণ এদের জমানার ঘটনাগুলো মানুষকে মনে করিয়ে দেওয়া দরকার, তাই করছি। একটা শ্রেণীর সুবিধাবাদী অবস্থানও সমালোচনার মতোই। হ্যাঁ, এই ঘটনার নাগরিক সমাজের প্রশ্ন তোলার অধিকার রয়েছে, বিরোধিতা কেন করব? কিন্তু সিপিএম বিজেপি কংগ্রেস এ নিয়ে কুরাজনীতি করছে, তার প্রতিবাদ হবে, তারা আয়নায় মুখ দেখুক। kunal ghosh আরো বলছেন, আমি আমার অবস্থানে প্রথম দিন থেকে স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ কারা আড়াল করে থাকে চিহ্নিত হোক, শাস্তি হোক। প্রশাসনের কিছু পদক্ষেপ মানুষ ভালোভাবে নেননি, সেটা প্রশাসন দেখুক। এ নিয়ে নাগরিক আন্দোলন সমর্থনযোগ্য। কিন্তু বিরোধী দলগুলো রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না। আমাকে যে যা খুশি বলতে পারেন। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন কুণাল, কিন্তু সেই প্রশাসনের মাথায় তো খোদ মুখ্যমন্ত্রী, মানে রাজ্যের প্রশাসনিক প্রধান তো মমতা বন্দ্যোপাধ্যায়, তবে কুণাল কাকে নিশানা করলেন? নিশানা করতে গিয়ে, মানে প্রশাসনকে নিশানা করতে গিয়ে তিনি কি সেই প্রশাসনের যিনি প্রধান সেই প্রধানকেই নিশানা করে বসলেন? মানে কুণাল নিজের দলনেত্রীকেই নিশানা করে বসলেন? এই নিয়ে স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন চড়ছেই এবং আগামী দিনেও চড়বে। দেখুন, kunal ghosh এই ঘটনার পর থেকে, আরজিকর কাণ্ডের ঘটনার পর এবং বিভিন্ন যে নাগরিক সমাজের আন্দোলন, রিক্লেম the night মহিলাদের, তার পাশাপাশি জুনিয়র ডাক্তারদের আন্দোলন, জায়গায় জায়গায় নাগরিক সমাজের আন্দোলন, টলিউডের কলাকুশলীদের আন্দোলন, সেই আন্দোলনকে তিনি সবসময় সমর্থন করেছেন এবং আগামী দিনেও করবেন বলে জানিয়েছেন। কিন্তু তার পাশাপাশি kunal ghosh বারবার করে এমফাসাইজ করেছেন বা জোর দিয়েছেন, সেটা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষত বিজেপি, তারপর সিপিএম এবং কংগ্রেস, এদের সময়কার যে বিভিন্ন ঘটনা, সেই ঘটনাগুলোর, যদিও বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেরকম তিনি উন্নাও হাতরাসের ঘটনার কথা উল্লেখ করছেন, একই সঙ্গে সিপিএম এর সময় ধানতলা থেকে বানতলার ঘটনা এবং একই সঙ্গে বিভিন্ন যে ঘটনা যেগুলোর কোনো কুলকিনারা, যেগুলোর ক্ষেত্রে সিপিএম এর তৎকালীন নেতা নেত্রীদের জড়িত থাকার অভিযোগও সামনে এসেছিল, সেই বিষয়গুলোকে kunal ghosh বারবার করে তুলে ধরার চেষ্টা করছেন। কিন্তু কুণালবাবু, একটা প্রশ্ন হচ্ছে যে যদি সরকারের পক্ষে থাকতে গিয়ে বা দলের পক্ষে থাকতে গিয়ে যদি এই ঘটনাটিকেও আগের ঘটনাগুলোর সঙ্গে তুলনা করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়, সেটা কি যুক্তিসঙ্গত? স্বাভাবিকভাবেই অনেকেই প্রশ্ন করছেন যে যদি সেরকমই হয় তাহলে সেক্ষেত্রে 2011 সালে মানুষ পরিবর্তন কেন করেছিলেন? কেন পরিবর্তনের সরকার আমরা চেয়েছিলাম? কেন বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনানো হয়েছিল? এক নতুন সূর্য দেখার জন্যই। তাহলে এখন কেন এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে? হাওড়ায় রবিবার সন্ধ্যায় নবান্ন অভিযানে যারা আহত হয়েছিলেন এবং যারা নবান্ন অভিযানে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন তাদের সঙ্গে দেখা করতে হাওড়া থানায় যান দিলীপ ঘোষ, বিজেপি নেতা। সেই সময় তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের বলেন যে এই কয়েক বছরে, 12 বছরে 48,000 এমন ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেসের আমলে, যেগুলো ঘৃণ্য অপরাধ, জঘন্য অপরাধ এবং এর ন্যায় বিচার সেই পরিবারগুলো পায়নি যারা এর শিকার হয়েছে, এমনটাই অভিযোগ করেছিলেন দিলীপ ঘোষ। তো স্বাভাবিকভাবে এই ধরনের অভিযোগ সামনে আসছে এবং কুণালবাবু খুব সুন্দরভাবে, যেহেতু তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, খুব সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দেন, সিপিএম, কংগ্রেস বা বিজেপির এই প্রতিবাদে বা কোন রকম ভাবে বিচার চাই বলে রাস্তায় বেরিয়ে সাধু সাজার কোনো অধিকারই নেই। তার কারণ তাদের সরকার যেখানে রয়েছে, মানে বিজেপির সরকার যে রাজ্যগুলোতে রয়েছে সেখানেও এই ধরনের ঘটনা ঘটছে। সিপিএম এর সময় এই বাংলাতেই এই ধরনের ঘটনা ঘটেছে, তাই তাদের নাকি প্রতিবাদ করার কোনো অধিকার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে প্রতিবাদ করার অধিকার নেই এর কথা বলা হচ্ছে, এটাকে ঠিক করলো? গণতান্ত্রিক একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের অঙ্গরাজ্য, সেখানে যদি প্রতিবাদ হয় গণতান্ত্রিক ভাবে, তাহলে সেটা কি রোখা বা সেটাকে স্তব্ধ করার অধিকার কি আছে? গণতন্ত্রে তো সেই শান্তিপূর্ণ আন্দোলনের সংবিধানও রয়েছে। অন্যদিকে kunal ghosh বারবার বলছেন যে নাগরিক সমাজের যে মিছিল, এই দিকটাও ভেবে দেখতে হবে যে নাগরিক সমাজ কেন ক্ষুব্ধ হয়েছে। তার কারণ তিনি বলছেন যে প্রশাসনের কিছু ভুল ডিসিশন, প্রশাসনের কিছু ভুল পদক্ষেপ, তার জন্য নাকি মানুষ ক্ষুব্ধ। এবং এই যে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে, এই ক্ষোভ প্রকাশ করার জন্যই নাগরিকরা তারা রাস্তায় বেরিয়ে আসছেন, নাগরিক সমাজ বা সিভিল সোসাইটি তারা রাস্তায় বেরোচ্ছেন, রাতের পর রাত তারা এই রাত দখলের কর্মসূচি করা হচ্ছে। এটা কুণাল ঘোষের তরফে বলা হচ্ছে। তিনি বলছেন যে এই বিষয়টিকে সমর্থন করি এবং এই বিষয়টি হওয়া উচিত, এটা কুণাল ঘোষের বক্তব্য। কিন্তু এই যে প্রশাসনের বিরুদ্ধে কথা বলছেন তিনি, মানে প্রশাসনের কিছু ভূমিকার জন্য এই সমস্যা হচ্ছে এই কথাটা বলছেন তিনি, এইটা বলতে গিয়ে তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান, মানে এই রাজ্যের প্রশাসনের যিনি নেত্রী বা কর্ত্রী, তাকেই কি সমালোচনা করছেন না? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla।